সময় চলে যাচ্ছে তার নিয়মে, রেখে গেছে এক স্মৃতির মায়াজাল। আর এই মায়াজালকে ঘিরেই আমাদের সময়গুলা খুব সুন্দরভাবেই কিন্তু কেটে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel B D blogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজ যে পুরোপুরি সুস্থ আছি সেটা বলবো না, আমার কণ্ঠ শুনে হয়তো ইতিমধ্যে বুঝে গিয়েছেন। অনেক বেশি কাশি, ঠান্ডি, গলা তো এমন ভাঙা ভাঙছে আজ দুই তিন দিন যাবৎ। লাস্ট ভিডিওটা দেওয়ার পর থেকে আমি রাতে থেকে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছি। তো চ্যানেলটা ডাউন হয়ে গেলেও কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো আজকেও বলতে পারেন আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে আমি হাজির হয়ে গিয়েছি। আশা রাখছি আমার ভয়েসটা ইগনোর করে আমার ভিডিওটা খুব ভালো লাগা নিয়ে দেখবেন আর পজিটিভ একটা কমেন্ট করবেন। আর চাইলে ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা কন্টিনিউ করে যাবেন। নতুন হয়ে থাকলে আপনি চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটার অল অপশানটা চাপ দিয়েই কিন্তু আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকবেন। আর ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের এটাই কিন্তু আমার লাস্ট ভিডিও। তো আসলে এত অসুস্থতা নিয়ে যে ভিডিওটা আমাকে দিতে হবে আমি কল্পনা করিনি। খুব হাসি মুখে মনে করেছিলাম আমি দুই হাজার চব্বিশ সালের লাস্টের এই ভিডিওটা দিব। তবে যাই হোক, ওই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তো আল্লাহ আমার ভাগ্যে অসুস্থতা লিখে রেখেছেন। তবুও অসুস্থতা কিন্তু আল্লাহ তাআলারই একটা নিয়ামত, তাই না? তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের মুনাজাতে কিন্তু আমি থাকতে চাই। আপনারা আছেন বলেই কিন্তু আমি এখনও পর্যন্ত ডেইলি ব্লগগুলো কন্টিনিউ দিয়ে যাচ্ছি। তো আপনাদের প্রতিও কিন্তু অনেক অনেক দোয়ার ভালোবাসা অবিরাম থাকবে সবসময় আমার মন থেকে। গতকাল রাতেই হচ্ছে এখানে যে বেতের ঝুড়ি, তারপর হোকলা পাতার ঝুড়ি, আর রঙের এই ওয়াল প্লেটগুলো, এগুলো হচ্ছে আমি রাতে একটু ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন ভাবলাম ওয়ালে যেহেতু ফিট করব আর সেই সাথে ডাইনিং রুমটাকে একটু ক্লিন করব, তো কেননা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি।
ওয়ালের মধ্যে যেই জিনিসগুলো আমি অর্গানাইজ করে রাখি বা ডেকোরেশন পারপাস হিসেবে সাজিয়ে গুছিয়ে রাখি, এগুলো কিন্তু সপ্তাহে সেভাবে ধরা হয় না। বলতে পারেন সপ্তাহে একদিন বা দুই দিন ক্লিন করা হয়। অনেক সময় অসুস্থতা থাকলে তো ক্লিনই করতে পারি না। তো সেদিন ভেবেছি যে না, ডাইনিং রুমের এই সব কিছুকে একটু ক্লিন করতে হবে, ধুলাবালি কিন্তু দেখাই যাচ্ছে। তো এগুলো যেহেতু একটু চিপার ভিতরে থাকে, দেখা যায় কি প্রতিদিন হাত লাগাতে ইচ্ছা করে না, তো যখন মন চায় তখনই করি। তো আজকে ভাবলাম যে এই জিনিসগুলো একটু ক্লিন করে ফেলি। এখানে যে হ্যাঙ্গিং সেলফের উপর কিছু জিনিস অর্গানাইজ করে রেখে দিয়েছি, তারপর অ্যাডহেসিভ ওয়াল হুক দিয়ে আমি কিছু শোপিস টাঙিয়ে রেখেছি। তো সব কিছু এখানে আমি ক্লিন করে নিচ্ছি। সেই সাথে আমার কিছু কিউট কিউট ক্যানভাস আছে, সেগুলোকে সেগুলোকে একটু ক্লিন করে নিলাম। এছাড়াও আমি ডাইনিং টেবিলের উপর যেসব শোপিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি সেগুলোও কিন্তু এখন ক্লিন করে নিচ্ছি। কিন্তু একটু অদল বদল করবো না, যা আছে তাই একটু আর কি ক্লিনিংয়ের কাজটাই সেরে নিচ্ছি। সেই দিন একটু সুস্থ বোধ করছিলাম, ওই দিনে হচ্ছে আমি একটু লেটে গোসল করতে গিয়েছিলাম, ইচ্ছে করছিল না, অলসতা কাজ করছিল। তো একটু বিকাল করে গোসল করানোতে আমার একদম ঠান্ডাটা এমনভাবে চেপে বসেছে। তো যাই হোক, দোয়া করবেন এটাই আর কি। আর ওষুধ তো নিয়মিত খাচ্ছি আমি। এখানে হচ্ছে আমি তো ডাইনিং রুমটাকে ডিপ ক্লিনিং করছি, সেই সাথে হচ্ছে আমার আজকে একটা পার্সেল আসবে। তো আমি কিন্তু শখ করেই টুকটাক করে অনেক কিছু আমার সংসারের পিছনে ইনভেস্ট করে থাকি। হয়তোবা আমি আমার জন্য জামা কাপড়, জুতা, তারপর কিছু জুয়েলারি এগুলো কিনতে পারি, কিন্তু আমি কেন জানি না ওগুলা কিনতে চাই না। আমার দেখা যায় কি এখন এত বেশি ক্রোকারিজের উপর ঝোঁক বেড়ে গিয়েছে, দেখা যায় কি ক্রোকারিজের এই জিনিসগুলা আমি কিনলেও পস্তাই, আবার না কিনলেও পস্তাই। কিনলে মনে হয় যে না আমি সুখী ব্যক্তি, আবার না কিনলে মনে হয় ইস এই জিনিসটা কিনলে মনে হয় ভালো হতো। মোট কথা বলতে পারেন কিউট কিউট ক্রোকারিজগুলো না আমার কালেকশন করতে খুব বেশি ভালো লাগে। এক কথায় বলতে পারেন আমি টাকা দিয়ে সুখ কিনি। মনটাকে বুঝছেন বেশি মানে খুশি রাখতে গেলে আমার মনে হয় কি এই জিনিসগুলাই দরকার। আমি কিন্তু সেভাবে কোনো টাকা জমাই না, যখন একটু টাকা আসে আমি এটা সেটা কেনার উপরেই থাকি। আমার হাজব্যান্ড কিন্তু আপনারা জানেন কম বেশি ও কিন্তু বকাঝকা করে আমাকে, তবে তার আড়ালে গিয়ে আমি অনেক সময় অনেক কিছু অর্ডার দিয়ে ফেলি, পরে গিয়ে বুঝুন ভাজন দিয়ে আসলে তাকে বোঝাই, তখনই কিন্তু আমাকে অনেক বকাঝকা করে। হয়তো বলতে পারেন শখ পূরণ করাটা আর শখের জিনিস কেনাটা আমার একটা হবি বা নেশার মতো হয়ে গিয়েছে। আর নেশাটা কিন্তু আবার পেশায় রূপ নেয় কিনা সেটা নিয়ে দুশ্চিন্তায় আছি। তবে মনে হয় না যে এটা পেশায় রূপ নেবে। যখন একটু টাকা আসে ওইভাবে বাজেট অনুযায়ী কিন্তু আমি চলাফেরা করি। তবে ওইটা হচ্ছে আমার বলতে পারেন নিজের ইনভেস্ট যেটা থাকে বা আমার নিজের বরাদ্দ থেকেই বলতে পারেন আমি আমার এই শখের জিনিসগুলো কিনে থাকি। তো যারা আমার ডেইলি ব্লগগুলো নিয়মিত দেখেন তারা আশা করছি জানেন এবং বুঝেন আমি কীভাবে আমার শখের জিনিসগুলো পূরণ করে থাকি।
আর নিজেকে নিজে যত্ন করাটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট আমার কাছে যেটা মনে হয়। তো নিজেকে নিয়ে বেশি ভাবুন, অন্যকে নিয়ে ভাবার কোনো টাইম নেই আমার কাছে। সেই জন্য বলতে পারেন শখের এই জিনিসগুলো কিনে কিনে নিজের সুখটাকে পূরণ করে থাকি। আর এই সুখ আর এই শখ পূরণের মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যারা এভাবে পূরণ করেছেন তারাই একমাত্র এর আনন্দটুকু ফিল করতে পারবে। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে করতেই আমার কিন্তু ডাইনিং রুমটা একদম ডিপ ক্লিনিং করা হয়ে গিয়েছে। যতটুকু সম্ভব আজকে আজকে করা যায় অতটুকুই করে নিলাম। আর সেরকম কোনো ধুলাবালি ছিল না। আর এত বেশি তেল কাজটা হয় যেহেতু চুলাটা আমার সামনে বরাবর, তো ডাইনিংয়ের অনেক কিছুই দেখা যায় কি প্রতিনিয়ত আমাকে ক্লিনিংয়ের উপরে রাখতে হয়। তো ওয়ালের যত জিনিস ছিল সেগুলো তো ক্লিন করেছি, তো আলহামদুলিল্লাহ শান্তি লাগছিল। বাসায় কিছু অরেঞ্জ ছিল, সব খাওয়া হয়ে গিয়েছে। ভাবলাম একটু ডাইনিং টেবিলে একটু ডেকোরেশন করি, আমার নতুন চপিং বোর্ডটাতে দেখি কেমন লাগে। দেখলাম ভালোই লাগছিল। আসলে আমার টুকটাক জিনিস কিনতে কিনতে ঘরের বেশিরভাগই জিনিস দেখছি এখন সাদা হয়ে গিয়েছে। ভালোই লাগে, সাদা কিন্তু শুভ্রতার একটা প্রতীক, দেখতেও কিন্তু সুদিং লাগে। তো এখানে হচ্ছে আমি ভাবলাম একটু চা করে নিই। আজকে আর সকালে চা খাওয়া হয়নি, রং চা খেয়েছিলাম সকালে হাজব্যান্ডের প্যারাপেরিতে। ভাবলাম দুধ চা না হলে মনে হয় ভালোই লাগছে না, যেহেতু একটা টনিকের মতো কাজ করে আমার বডির মধ্যে। সারাটা দিনের মধ্যে দেখা যায় কি একবেলা যদি না খেতে পারি দুধ চাটা, খুব বেশি অস্থিরতা কাজ করে। তো শখের একটা কাপে এক কাপ ধোঁয়া ওঠা দুধ চা কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক বেশি পছন্দ। তো আমি হচ্ছে নিজে নিজে অনেকক্ষণ ভাবলাম আজকে কি কি রান্না করব, বাসায় তেমন বাজার সদাইও নাই, শেষও হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড তো এত বেশি ব্যস্ত, যেহেতু বছরের প্রায় লাস্ট প্রান্ত, তো অফিস নিয়ে খুব বেশি ব্যস্ত থাকে। তো আজকে হচ্ছে যা আছে ঘরে তা দিয়ে আমি চালিয়ে নেব। তো রান্নাটা একটু করে শেয়ার করব। চাটা খেতে খেতে আমার মোবাইলে হচ্ছে একটা ফোন চলে আসে। তো পরে হচ্ছে আমি নিচে গিয়েছি, আমার একটা পার্সেল চলে এসেছে। দুই দিন আগে হচ্ছে আমি এই জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম, তো দুই দিন পর বলতে পারেন আমি হাতে পেয়েছি। তো gift and decor by Tasnim এই পেজটা থেকে মূলত আমি আমার শখের কিছু কিউট ক্রোকারিজ আমি অর্ডার দিয়েছি। তো বিলটা তো দেখতেই পারছেন কত টাকার বিল এসেছে। ওই যে বলি না যে আমি টাকা দিয়ে সুখ কিনি, আজকেও বলতে পারেন আমি টাকা দিয়ে সুখ কিনেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই জিনিসগুলো হচ্ছে এক্সপোর্টের জিনিস, এই জন্য বলতে পারেন সামান্য জিনিসগুলোরও এত বেশি দাম। আপনারা হয়তো বা ভিডিও স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে আসলে জিনিসগুলো খুবই ছোট, তবে এগুলোর দাম অনেক বেশি। যেই পেজটা থেকে আমি এগুলো অর্ডার দিয়েছিলাম, তো সে আপুটার নাম হচ্ছে তাসনিম আপু। আপুর ব্যবহার যেমন সুন্দর, তার প্যাকেজিংটাও এত বেশি দারুণ ছিল, আমি কি বলবো। আমি যখনই পণ্যটা হাতে পেয়েছিলাম তখনই তো চেক করে এনেছিলাম, তো এত প্যাকেজিং করা ছিল, খুলতে খুলতে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখন তো আসলে আপনাদের সাথে একটু করে শেয়ার করব, তো তেমন আর প্যাকেজিংটা শেয়ার করলাম না। তবে যে বড় একটা কার্টুন দেখেছেন ওটাতে করে পণ্যগুলো এসেছিল। তো এখানে হচ্ছে আমি যেই জিনিসটা কিনেছি তো সেটা একটু শেয়ার করি। এটাই বলতে পারেন আমার উইশ লিস্টের একটা কিউট একটা জিনিস, এটাই বলতে পারেন সবচেয়ে দামি জিনিস আমার শখের মধ্যে এবারে।
কাপ টাপ তো সবসময় কেনা হয়, তবে বল বা বাটি কখনো কেনা হয়নি। তো আমি পিন্টারেস্টে যেহেতু ঘুরি বা দেখি, এই জিনিসগুলো আমার এত বেশি ভালো লাগে। আর আমি যেহেতু কোরিয়ান বা বিদেশের যে অ্যাস্থেটিক ব্লগগুলো দেখি, তাদের ভিডিওর মধ্যে যখন এই জিনিসগুলো দেখি আমার এত বেশি ভালো লাগে, ইচ্ছে করে যে ইস, ওদের এই জিনিসগুলো যদি আমার কালেকশনে থাকতো, আমার মনে হয় কি অনেক কিছু পাওয়া হয়ে যেত। তো সেরকম আসলে আপুর পেজে হঠাৎ করে এই জিনিসটা দেখি, আর দেখা যায় কি অনেক কিছু মানে এন্ডিং ইয়ার সেলে অফারে দিয়ে দেয়। তো অফারে বলতে পারেন একটু লুফে নেওয়া আর কি এই কোকারেজ আইটেমগুলো। তো সেরকমই হচ্ছে আজকের এই পণ্যগুলো একটু লুফে নেওয়া। তো এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে একটা মিল্ক প্যান। আপু বলেছে এটা নাকি চুলাতেও বসানো যায়, আমি আসলে আদৌ জানি না, তো দেখি কখনো চুলাতে বসালে। আপু এমনি বলেছে যে এটা চুলাতে বসালে যদি কিছু হয় আপু আমাকে আবার রিটার্ন করবে। তো যাই হোক, এখানে হচ্ছে ওই সসপ্যানটা তো নিয়েছি, আর এত বেশি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে বল প্রিন্ট বল প্রিন্ট করা ছিল। এটা হলুদ কালার বলবো না, কি একটা কালার, আমি আবার কালারে অতটা পারদর্শী না। আর আরেকটা কিউট আরেকটা কাপ কিনেছি আমি টিউলিপের মধ্যে পিঙ্ক কালারের। এই কাপটাও হচ্ছে ছাড়ে পেয়েছি আমি। এত বেশি সুন্দর আসলে হাতে না ধরলে একদম বোঝাই যায় না। এখানে যে মানে অ্যাব্রো থ্যাব্রো যে ডিজাইনটা কাপের, মানে এত বেশি নজর কেড়েছে আমার, কি বলবো। কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে এক কথায় বলতে পারেন ওয়াও বা ওএমজি। আমার কাছে এই ধরনের কোকারিজ আইটেমগুলো কালেকশন করতে খুব বেশি ভালো লাগে। তো আমার এই শখের কোকারিজগুলো কেমন হয়েছে তো চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে কিন্তু আপনাদের কমেন্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে শখের এই জিনিসগুলো শেয়ার করছি, আর নিজের মনের ভিতর এত বেশি ভালো লাগা কাজ করছিল কি বলবো, মনে হচ্ছে যেন নিজে যেন এবারে জয় করে ফেলেছি। তো জাস্ট ফান। আসলে এত বেশি শরীর খারাপ, আমি চাইলেও আমার এক্সাইটমেন্টটা আপনাদের সাথে আমি বোঝাতে পারছি না। তবে সত্যি কথা বলতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, ওই জিনিসগুলো হচ্ছে এখন শুকেসে রেখে দিব, যখন আবার নামাবো তখন না হয় আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ ইচ্ছা আছে অনেক কিছু রান্নাবান্না করব, তখন না হলে আপনাদের সাথে শেয়ার করব। আমি আবার শখের জিনিস কিনে শোকেসে সাজিয়ে রাখতে একদমই পছন্দ করি না। নিজেকে অনেক সময় দেখা যায় কি আমি ট্রিট দিয়ে থাকি এটা সেটা রান্নাবান্না করে, তো সেরকমই আর কি। তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন কিছু দেশি কই মাছ এনেছিলাম বা দেশি মাছ এনেছিলাম। তার মধ্যে অল্প কিছু যে কই মাছ ফ্রিজের কোথায় কোনার মধ্যে ঢুকেছিল দেখিনি। হঠাৎ করে সেদিন ভাবলাম যে কী রান্না করব কী রান্না করব, এই করতে করতে পোটলাটা দেখি কই মাছ। তো আমাকে ভালোই হলো আজকে এক মানে দেখা যায় কি সারাদিনটা আমাদের চলে যাবে এই সাধারণ রান্নাবান্নাগুলো দিয়ে। তবে কই মাছ ভুনাটা এত বেশি মজার হয়েছিল, আমি একদম রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলা দিয়ে হালকা মশলাপাতি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। কই মাছটা আগে থেকে একটু ভেজে নিয়েছি যাতে বাচ্চারাও খেতে পারে। তো আমি তো কই মাছগুলো ওইভাবে কষানোর মধ্যে দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি পাশের চুলে নিয়ে গিয়েছি। আর এদিকে হচ্ছে মুরগির হাড্ডি গুড্ডি ছিল ফ্রিজে, তো ওগুলো দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করে নিচ্ছি।
আর এখানে হচ্ছে মাছটা যখন একটু হয়ে এসেছে তখন টমেটো কুচি করে দিয়েছি, আর কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে হালকা একটু ঝোল রাখবো, আর কয়টা একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। মাখা মাখা ঝোল খেতে ভালোই লাগে। আর এখানে হচ্ছে আমার বুটের ডাল দিয়ে মুরগির হাড্ডি গুটি দিয়ে কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। একটু মাখা মাখা ঝোল রাখবো। আর ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে, এখন একটু সেকে দেন কাউন্টারের মধ্যে রেখে দিব। এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে কীভাবে জানেন কত কিছু পেলাম আর কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলা রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলা ছিল কুয়াশার মতো অদৃশ্য বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখার প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্টের গভীরে ডুবালো। সময় চলছে তো চলছে, তার নিয়মে রয়ে গিয়েছে এক স্মৃতির মায়াজাল। আর এই মায়াজালগুলোকে ঘিরেই কিন্তু আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখছি আর প্রতিনিয়ত চলছি। তো এই বছরে আমি কি পেলাম আর কি হারালাম সেটা নিয়ে আমি আসলে কখনোই ভাববো না। পাওয়া না পাওয়ার হিসাব কষতে গেলে দেখা যাবে কি অনেক কিছু উঠে আসবে। তবে যে একটা জিনিস পেয়েছি সেটা হচ্ছে আপনাদেরকে, আপনাদের মতো ভালোবাসার মানুষ। দুই হাজার চব্বিশ সালটাতে আসলে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটাই এক বছরে অনেক কিছু দিয়েছে আমাকে, তবে অনেক কিছু আবার কেড়েও নিয়েছে। তো কষ্টের কথাগুলো নাই বলি, কেননা সুখের দিনগুলো নিয়ে সুন্দর করে জীবনযাপন করাই ভালো। নতুন যে বছরটা আসছে সবার সুন্দর কাটুক, ভালো কাটুক এই কামনাই করি। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আর আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, ডাইনিং টেবিলে সার্ভ করে দিলাম, একটু সালাদও কেটে নিয়েছি। তো দুপুরবেলা খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।